আমি কিভাবে আমার দুইটি পেজে content Monetization এনাবল করলাম, ঠিক সেই আইডিয়াটা এখন আপনাদেরকে ট্রিক্সটা দিব। যদি আপনারা সেই মোতাবেক কাজ করেন তাহলে হয়তো বা 31 আগস্টের আগে পরে যেই কোনো সময় আপনারা মনিটাইজেশনটা এনাবল করতে পারবেন। তো আমি যদি আমার ফার্স্টে আপনাদের যে জিনিসটা দেখতে হবে সেটা হইতেছে, মনে করেন আমার এই পেজটা হইতেছে নতুন, ঠিক আছে? তো আপনারা যাদের পেজ প্রোফাইল যা আছে সেগুলো আগে একটু চেক করবেন যে আপনারা Monetization পাওয়ার যোগ্য কিনা, তারপর বলবো যে কিভাবে আপনারা কাজ করলে অবশ্যই Monetization পাবেন। তো আমি যদি আমার এই পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি তাহলে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করার পরে এই যে ফার্স্টে এখানে দেখতেছেন এই যে নামের পাশে একটা গ্রিন টিক মার্ক আছে। তো এটা যদি থাকে তাহলে এক নাম্বার আপনি প্লাস পয়েন্ট আছেন, মানে আপনি কোনো ধরনের সমস্যা নাই। তারপরে এই যে নিচে নামার পরে টুলস সেকশনে যাবেন, এক একজনের এক এক রকম আপডেট থাকে, তো আমার এখানে এইভাবে দেখাইতেছে। তো টুলস সেকশনে যাবেন, টুলস সেকশনে যাওয়ার পরে আপনারা সরাসরি একটু নিচে নামবেন। নিচে যাওয়ার পরে এই যে পেজ অ্যাক্সেস বা পেজ রেকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। পেজ রেকমেন্ডেশনে ক্লিক করার পরে দেখবেন যে যদি এখানে গ্রিন টিক থাকে তাহলে তো ওকে, আর যদি ঝামেলা থাকে তাহলে ওইটাতে অন্য বিষয়। তো পেজ স্ট্যাটাসে এরপরে ক্লিক করবেন, পেজ স্ট্যাটাসে ক্লিক করার পরে দেখবেন যে এখানে কোনো ভায়োলেশন আছে কিনা। তো এখানে দেখাইতেছে যে রিকমেন্ডেশন ওকে, কিন্তু দেখাইতেছে দেখেন এখানে Monetization not eligible, মানে মনিটাইজেশনের জন্য আমি এখনো এলিজিবল হয়নি। তো যদি আমি একটা জিনিস দেখাই যে এখন আপনারা সরাসরি এই যে এই Monetization সেকশনে যাবেন। Monetization সেকশনে গেলে যদি যাই তাহলে দেখেন যে এখানে কিন্তু আমার পেজের দেখেন সবগুলা Monetization কিন্তু ওকে আছে, এবং সবচেয়ে বড় কথা হইতেছে সবগুলাই আনলক করা, মানে তালা মারা না। দেখেন বিশেষ করে কন্টেন্ট মনিটাইজেশনটার দিকে তাকান যে মনিটাইজেশনটা কিন্তু লক করা না, আনলক করা আছে, তালা খোলা আছে। তো আমি যদি চাই তাহলে এই পেজটাতে আমি Monetization অন করতে পারবো। আর যাদেরই আপনাদের যেসব পেজগুলা বা প্রোফাইলগুলোতে এরকম অবস্থা আছে যে তালা খোলা আছে, তাহলে কিন্তু তাদের কপালও খোলা, মানে আপনাদের ভাগ্য ভালো, আপনারা চাইলেই মনিটাইজেশনটা অন করতে পারবেন 31 আগস্টের মধ্যে বা 31 আগস্টের আগে পরে যাই হোক, যেই আপডেটে আসুক না কেন আপনারা খুব শীঘ্রই Monetization আপনারা পেয়ে যাবেন যদি একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখেন এবং ওই অনুযায়ী যদি কাজ করেন, ঠিক আছে? আমিও ঠিক একইভাবে আমার পেজগুলোতে Monetization অন করছি। তো আরেকটা বিষয় হইতেছে লাস্ট, যেটা হইতেছে ইম্পর্টেন্ট, তো এগুলো আপনারা সবাই জানেন। তো এটা হইতেছে মূল বিষয় যে স্টারে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে এই বিষয়টা দেখা যেত, এখন স্টার যাদের আছে তারা দেখতে পারবেন। এই যে স্টারে যদি ক্লিক করি, ক্লিক করার পরে দেখেন এই যে চারটা শর্ত আছে কিন্তু, ঠিক আছে? এই চারটা শর্ত কিন্তু হাইট থাকে, ঠিক আছে? তো যাদের স্টার সেটআপটা আছে তারা তো পেয়ে গেছেন, কিন্তু এরপরে কিন্তু হিসাবটা হাইট থাকে। তো এই যে দেখেন, এই যে ফার্স্ট যে এটা পলিসিটা, you follow Facebook's content monetization policy, মানে আমি কন্টেন্ট মনিটাইজেশনের যেই গাইডলাইন্স আছে, রুলস আছে, পলিসি আছে, সেটা আমি মানছি। আর যাদের এই জায়গাতে টিক চিহ্নটা থাকবে না তারা কিন্তু মহাবিপদ আছেন, মানে আর কি আপনারা তাহলে Monetization পাবেন না। আর আরেকটা হইতেছে you reside in eligible country, আপনি যদি বাংলাদেশে থাকেন, মানে Monetization যেসব কান্ট্রিগুলোতে এনাবল আছে সেটা এখানে যদি টিকমার্ক থাকে তাহলে ওকে। আপনি যদি বাইরের দেশে থাকেন, যদি সেই দেশে যদি Monetization চালু না থাকে তাহলে আপনারা পাবেন না। তো আমাদের বাংলাদেশে চালু আছে, তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই। আর 500 ফলোয়ার লাগে স্টার সেটআপে। তো content Monetization এখনো নির্দিষ্ট করে বলা নাই যে কতটা ফলোয়ার লাগে। তো আপনারা সর্বনিম্ন 5000 ফলোয়ার বা 2000 1000 ফলোয়ার থাকলেও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই হইতেছে যে মূল বিষয়। যদি এই দুইটা টিকমার্ক ওকে থাকে তাহলে আপনারা Monetization পাওয়ার জন্য যোগ্য, যার কারণে আমার এখানে কিন্তু আনলক হয়ে গেছে। আর মূলত এই পেজটাতে আমি লং ভিডিও আপলোড করতাম, তো শুধুমাত্র লং ভিডিও আপলোড করলে তার Monetization পাবেন না। তো আপনাদেরকে কিন্তু পেতে হবে কিভাবে, আমি যেভাবে মনিটাইজেশনগুলো আমার মূল পেজগুলোতে পাইছি সেটা হইতেছে, যেমন এই পেজগুলোতে আমি যেভাবে Monetization পাইছি সেটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটা হইতেছে এক নাম্বার, আপনাদেরকে বেশি বেশি ফটো আপলোড করতে হবে, কারণ এখন ফটো স্টোরিতে ফেসবুক বেশি ফোকাস দিছে। তো আপনাকে বেশি করে ফটো আপলোড করতে হবে, প্রতিদিন নিয়মিত ফটো আপলোড করবেন। রিলস তো আমরা সবাই আপলোড করি, ঠিক আছে। তো সপ্তাহে আপনি 3-4টা রিলস আপলোড করলে হবে। পাশাপাশি ফটোটা বেশি আপলোড করবেন এবং স্টোরিটা আপলোড করবেন। আর স্টোরি যদি আপলোড নাও করেন, ফটো এবং রিলস যখন আপলোড করেন তখন অটোমেটিক একটা কিন্তু অপশন আসে এর মধ্যে যে অটোমেটিক শেয়ার স্টোরি, তো ওইখানে অটো ক্লিক করে দিবেন, তাহলে কি হবে যে অটো স্টোরিতে যাবে। তো পাশাপাশি আপনারা স্টোরি ফটো আপলোড তো করলেনই, সাথে লং ভিডিও সপ্তাহে দুই একটা আপলোড করার চেষ্টা করবেন এবং রিলস তো আপলোড করতেছেন অহরহ, তো সপ্তাহে একটা লাইভ করবেন, একটা লাইভ করবেন। আর যদি Monetization না পান তাহলে সপ্তাহে দুইটা লাইভ করেন, দেখবেন যে আপনি Monetization পেয়ে গেছেন খুব শীঘ্রই। আর যদি আপনার তালা খোলা থাকে তাহলে তার আগে পেয়ে যাবেন। তো এই ট্রিক্সটা একটু অবলম্বন করে দেখেন যে আপনারা নিয়মিত ছবি এবং স্টোরি এটা আপলোড করবেনই, আর রিলস সপ্তাহে 4-5টা আপলোড করেন এবং লং ভিডিও দুইটা আপলোড করেন এবং পাশাপাশি আপনারা দুই একটা লাইভ করেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনি Monetization পেয়ে গেছেন। এবং অরিজিনাল ভিডিও আপলোড করেন। আর ভিডিওর মধ্যে মনে করেন যে আপলোড করার সময় অত কথা লিখবেন না, ঠিক আছে, সিম্পল কিছু কথা লিখবেন। অনেকে আছে যে বিস্তারিত রচনা লেখা ফেলা ক্যাপশনের মধ্যে, এত কিছু না, সিম্পল লিখবেন। যেমন ধরেন আপনি একটা বাইরে একটা ব্লগ ভিডিও করছেন, তো আপনি লিখবেন যে আজ বিকেলে ঘুরতে গেলাম, আজ বিকেলটা খুব সুন্দর ছিল, মানে শর্টকাটে 2-3 লাইনের মধ্যে লেখাটা লিখবেন, মানে 3-4 ওয়ার্ডের মধ্যে লেখাটা কমপ্লিট করবেন, পারলে 2টা ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করবেন। এবং খুব মানে ওই টপিক অনুযায়ী 3-4টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, বেশি হযবরল করবেন না, তাহলে আপনার Monetization পাওয়াটা ইজি হবে এবং ফেসবুকে আপনার ভিডিওগুলো রিকমেন্ড করবে খুব সহজে। তো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার ফেসবুকে Monetization অন করবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।